আমার বন্ধুরা রে, আল্লাহ নবী দু জাহানের বাদশা নবী চাচাদের মধ্যে সবচেয়ে গরিব ছিলেন আবু তালেব। নবীজির চাচা আবু তালেব সবচেয়ে গরিব ছিলেন। আহারে কেমন গরিব ছিলেন! অনেক সময় একদিন না, দুই দিন না, তিন দিন পর্যন্ত, কয়েকদিন পর্যন্ত ঘরের মধ্যে চুলা জ্বলতো না। অর্থাৎ দিন আনে দিন আনলে দিন চলতো। যদি কোনো কিছু তিনি উপার্জন করতে পারতেন, অর্থ উপার্জন করতে পারতেন, তাহলে যেই দিন আনতেন সেই দিনই খাওয়া শেষ হয়ে যাইত। আল্লাহু আকবার বলেন। দিন আনলে দিন চলতো, এরকম কথা বলছেন, হ্যান্ড টু মাউথ। কথা বুঝতে পারছেন নাকি না? খাবার কোনো কিছু আনতে পারলে ঘরে চুলায় আগুন জ্বলতো না, তো আগুন জ্বলতো না, খাবার নাই। কিন্তু আল্লাহর হাবিব কোনদিন এই অভিযোগ করে নাই, কিংবা অন্যান্য চাচাদের ঘরে যায় নাই, অন্যান্য চাচাদের ঘরে গিয়ে কোনোদিন খাবারের লোভ করে নাই, অন্যান্য চাচা এবং চাচাতো ভাইদের সঙ্গে গিয়া কোনোদিন খাবার খাইতে বসে নাই। একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত যদি ঘরে চুলা না জ্বলতো, ঘরের মধ্যে যদি কোনো খাবার না থাকতো গো, আমার নবীজি কোনোদিন খাবারের লিপ্সা করে নাই। আকাশের দিকে এই শুকনা চেহারা নিয়া শেষে দিন আসবেই। আপনি যদি বলেন রাত শেষ হয়ে গেছে, আপনি যদি বলেন দিন তুই আইস না, তুই আইস না, আসার দরকার নাই, লাভ হইব? আপনি যতই ঘরের কাছে বইবে চিল্লান দিন তুই আসিস না, আর তুমি ঘুমাই, লাভ হইব? কোনো লাভ আছে? কোনো লাভ নাই। তাইলে দিনের বিপরীত যেরকম ভাবে রাত, দিন শেষে রাত, রাত শেষে দিন আসবে, দিন শেষে আবার রাত আসবে। ঠিক তদ্রূপ আল্লাহ বললেন আমার হাবিবের শান ও আজমতকে তোমরা গোপন করো না, তার মানে ওপেন করো। সুবহানাল্লাহ বলেন। এটা তো আর বলা লাগে না, এটা কি বলতে হয়? কথা বলেন, এটা কি বলতে হয়? আল্লাহ বলেন পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করো, নামাজ পড়ো। এখন নামাজ পড়ো মানে বোঝা গেছে নামাজ ছাড়া যাবে না, ওইটা আর বলতে হবে না। কথা কয় না, কথা কি বুঝতে পারছেন আমার কথা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহর হাবিবের শান ও আজমতের কথা বলা হয়েছে, নবীর শান ও আজমতকে প্রকাশ করার কথা বলা হয়েছে, নবীর শান ও আজমতকে ওপেন করার কথা বলা হয়েছে। আজকের দিনে দেখা যায় কত মানুষ গো নবীর শান ও আজমত প্রকাশ করতে চায় না, নবীর সম্মান বলতে চায় না। বললে কয় নবীর এত মর্যাদার কথা কি বলার কি দরকার আছে, নবী তো আমাগো মতো মানুষ। আরে আওয়াজ করে না, নবী কি আমাগো মতো মানুষ? আমাদের মতো মানুষ? এ রহিমপুরের বাইরে আল্লাহর নবীর যদি বলেন নবী আমার মতো মানুষ, তোমার মতো মানুষ, পৃথিবীর অন্যান্য মানুষের সঙ্গে উপমা দেন, নবীজিকে অন্যান্য মানুষের সঙ্গে তুলনা দেন, তুলনা।
দেওয়ার সাথে সাথে আপনার ঈমান চলে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য নবীর শান ও আজমতের কথা বলা হয়েছে। আর আমাকে বিষয় দেওয়া হয়েছে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে আমার নবীজির কষ্টের জীবন একটু তুলে ধরার জন্য। বন্ধুরা রে আমার, ভাইরা রে আমার, নবীজির এই কষ্টের জীবনে আমি কোন দিক থেকে শুরু করব আমি বুঝতে পারতেছি না রে বন্ধু। একটু অন্তরের কানটা লাগায় শোনেন। এই জায়গার মধ্যে আমি আর পূর্বে কখনো আসি নাই, আর ভবিষ্যতে আসবো কি আসবো না এটা আমি জানি না, কে জানে? কথা কোন, কে জানে? এ ইমানদার ভাইরা রে, এই জন্য অন্তরের কানটা লাগায় শোনেন। আমার নবী হলো দুনিয়ার জমিনে, আমার নবী দুজাহানের বাদশা নবী দুনিয়ার জমিনে এতিম রূপে এসেছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমরা সমাজের মধ্যে আমরা এতিম বলি কাকে? যার মা নাই বা কিংবা মা নাই বাবা আছে, অথবা বাবা আছে মা নাই, অথবা কেউই নাই। মা বাবা না থাকলে আমরা তারে কি কই? কথা কয় কি কই? কিন্তু বন্ধুরা আমার, আল্লাহর হাবিবের জীবনের মধ্যে তাকাইলে দেখা যায় আমার নবী দুনিয়ায় আসে নাই, দুনিয়ায় আসে নাই। নবীজি দুনিয়ায় আসার ছয় মাস পূর্বে নবীজির পিতা হযরত খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করতে গিয়ে ওই জায়গার মধ্যে ইন্তেকাল করেছেন। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আমার বন্ধুরা রে, ছয় মাস পূর্বে নবীজির বাবা ইন্তেকাল করেছেন, আবার ছয় বছর পর আল্লাহর নবীর মা ইন্তেকাল করেছেন। সুবহানাল্লাহ বলেন। নবীজির মাও ইন্তেকাল করলেন, বাবা তো আগেই চলে গেছেন। নবীজির মায়ের পেটের কোনো ভাই নাই, নবীজির মায়ের পেটের কোনো বোন নাই, নবীর বাবাও রইল না, মাও রইল না, একটা ভাইও নাই, একটা বোনও নাই। আল্লাহর হাবিবের মতো এরকম এতিম আর কি কেউ আছে? কথা কোন আছে? এ আমার বন্ধুরা রে, আমার নবী দু জাহানের বাদশা নবী রাহমাতাল লিল আলামিনের এই দায়িত্ব, ভরণ পোষণের দায়িত্ব নবীজির দাদা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যা ভরণ পোষণ নবীজির চালিয়েছেন, এটা করেছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু সিরাতের কিতাব কাটলে পাওয়া যায় নবীজির দাদা আট বছর বয়সে, নবীজির যখন আট বছর বয়স তখন তিনার দাদাও ইন্তেকাল করেছেন। আল্লাহু আকবার। আমার বন্ধুরা রে, এই দায়িত্ব নবীজির দাদা যান, নবীজির দাদা যান এই দায়িত্ব দিলেন নবীজির চাচা হযরত নবীজির চাচা আবু তালেবকে, নবীজির চাচা কি? আবু তালেব, দুজাহানের বাদশা নবীর চাচা যান আবু তালেব, ওনাকে দায়িত্ব দিয়েছেন নবীজির দাদা যান নবীজিকে লালন পালন করার জন্য। সুবহানাল্লাহ কইতেন না? আমার বন্ধুরা, আমার ভাইয়ারা আমার, শরীয়তের আইনে আল্লাহর হাবিবকে মক্কার মানুষ, আরবের মানুষগুলি যেমন পেয়েছেন, শুধু ওই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করতেছি বন্ধু। শুরু থেকে তাই না আনার চেষ্টা করতেছি, যে সময়টা আছে এই সময়ের মধ্যে চেষ্টা করব আমি আমার বয়ানটা সম্পূর্ণ করার জন্য। আমার বন্ধুরা রে, আল্লাহ নবী দুজাহানের বাদশা নবীর চাচাদের মধ্যে সবচেয়ে গরিব ছিলেন আবু তালেব। নবীজির চাচা আবু তালেব সবচেয়ে গরিব ছিলেন। আহারে কেমন গরিব ছিলেন, অনেক সময় একদিন না, দুই দিন না, তিন দিন পর্যন্ত, কয়েকদিন পর্যন্ত ঘরের মধ্যে চুলা জ্বলতো না। অর্থাৎ দিন আনে দিন আনলে দিন চলতো। যদি কোনো কিছু তিনি উপার্জন করতে পারতেন, অর্থ উপার্জন করতে পারতেন, তাহলে যেই দিন আনতেন সেই দিনই খাওয়া শেষ হয়ে যাইত। আল্লাহু আকবার বলেন। দিন আনলে দিন চলতো, এরকম কথা বলছেন, হ্যান্ড টু মাউথ। কথা বুঝতে পারছেন নাকি না? খাবার কোনো কিছু আনতে পারলে ঘরে চুলায় আগুন জ্বলতো না, তো আগুন জ্বলতো না, খাবার নাই। কিন্তু আল্লাহর হাবিব কোনদিন এই অভিযোগ করে নাই, কিংবা অন্যান্য চাচাদের ঘরে যায় নাই, অন্যান্য চাচাদের ঘরে গিয়ে কোনোদিন খাবারের লোভ করে নাই, অন্যান্য চাচা এবং চাচাতো ভাইদের সঙ্গে গিয়া কোনোদিন খাবার খাইতে বসে নাই। একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত যদি ঘরে চুলা না জ্বলতো, ঘরের মধ্যে যদি কোনো খাবার না থাকতো গো, আমার নবীজি কোনোদিন খাবারের লিপ্সা করে নাই। আকাশের দিকে এই শুকনা চেহারা নিয়া নবীজি আকাশের পানে তাকায়া থাকতো। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুরা রে, আস্তে আস্তে করে আল্লাহ নবীর বয়স যখন শরীয়তের আইনে যেটা আমরা চোখে দেখি সেটার উপরে আমি কথাটা বলতেছি, খুব মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহর হাবিবের বয়স যখন আঠারো বছর হয়ে গেছে, কয় বছর? জোরে কোন কয় বছর? আঠারো বছর হয়ে গেছে। আমার নবী তো জাহানের বাদশা নবীজির বয়স যখন আঠারো বছর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে একদম পাকা পুক্ত যুবক মানুষ যারা আমরা আমাদের সমাজের মধ্যে আমরা দেখি, ও বন্ধুরে, এই যুবক মানুষের একদম তাগড়া জোয়ান, সুবহানাল্লাহ কন্যা। আমার নবী চাচাদানকে হেল্প করে, অন্যান্য চাচাদেরকে হেল্প করে, সমাজের অন্যান্য মানুষ অনেক কাজ নবীজি করে দেয়, অনেককে সহযোগিতা করে। নবীজি নিজে কাজ করা শিখে গেছেন, সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ নবীজি নিজে নিজে অনেক কিছু মানুষকে অনেক উপকার করতেছেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব চল্লিশ বছর বয়সে নবীজির নবুয়ত প্রকাশ পাইছে। কি পাইছে? কিন্তু আমার দেশে অনেক মানুষ বলে নবীজি চল্লিশ বছর বয়সে নবুয়ত পাইছে। নাউজুবিল্লাহ বলেন। তিরমিজি শরীফের হাদিস, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আল্লাহু আকবার বলে। আল্লাহ নবী দু জাহানের বাদশা নবী রাহমাতাল লিল আলামিন, উনি তো আদম আলাইহিস সালামের রূহ একদিকে, বডি আরেক দিকে গে। আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করে নাই, তারও হাজার হাজার বছর আগে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীজির নবী হিসাবে বানাইছেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবী বানিয়ে রেখেছেন। আর কি বলে এরা, কি পড়ালেখা করে আমি কিছুই বুঝি না। তো নবীজি চল্লিশ বছর বয়সে নবুয়ত পাইছে, নাউজুবিল্লাহ। তো নবীজির চল্লিশ বছর বয়সে গিয়ে নবুয়তটা প্রকাশিত হয়েছে। আল্লাহ হুকুম করেছে আবার দ্বীনের দাওয়াত দেন, এর আগে হুকুম আল্লাহ করেন নাই যে, সুবহানাল্লাহ কইতেন না। তো তার আগের সময়টার কথা আমি বলতেছি। আল্লাহ নবীর বয়স যখন আঠারো বছর, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে চতুর্দিকে অনেক মানুষের অনেক কাজকর্ম নবীজি করে দেয়, মানুষের উপকার করে, উপকার করে, উপকার করে রে বন্ধু। ঠিক এমনি করে এরকম করতে করতে আমি কিন্তু একটু সংক্ষেপ করতেছি, নতুবা এই সময়ের মধ্যে আমি আলোচনাটা বলে শেষ করতে পারবো না। আল্লাহ নবীর বয়স যখন তেইশ বছর, কয় বছর? জোরে কোন কয় বছর? ও বন্ধুরা রে, আরবের মধ্যে সবচেয়ে সুন্দর সুন্দরী নারী নাম হলো আমাদের মা খাদিজা বিনতে খুয়াইলি। খাদিজা বিনতে খুয়াইলি, যিনি আমাদের মা, নবীজির স্ত্রী, প্রথম স্ত্রীর নাম হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ কি কইতেন না? খুব সুন্দরী ছিলেন, খুব সুন্দরী ছিলেন। দূরের মধ্যে আলতা মিশালে যেমন সুন্দর, বন্ধুরা রে আমার, ভাইয়েরা রে আমার, আমাদের আম্মা জান তার চাইতে আর অনেক সুন্দর ছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীতে সুন্দরী কয়েকটা নারীর মধ্যে আমার আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবীর সুন্দরী নারীগুলোর মধ্যে তিনি একজন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, ওনার অঢেল সম্পদ ছিলেন, তিনার অনেক সম্পদ ছিল, কোটি কোটি টাকার সম্পদ। এই তিনি তো নারী মানুষ, মহিলা মানুষ, এদিক দিয়ে তিনি চিন্তা করতেছেন, আহারে আহারে, তিনার কিন্তু আগে বিবাহ হয়েছিল। তিনার কি জোরে কথা বলেন, কি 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 হয়েছিল? আগে বিবাহ হয়েছে, ওই সংসারে সন্তানও আছে, সুবহানাল্লাহ কন্যা। কিন্তু ওই বিবাহটা কি হয়েছে? বিচ্ছেদ হয়েছে। তারপরে উনি চিন্তা করলেন আমি আর বিবাহ বসবো না। কারণ হলো পুরুষ তিনার চিন্তা চিন্তা চেতনা, পার্সোনাল ফিলোসফি, তিনার ব্যক্তিগত ধর্ষণ। উনি চিন্তা করেন, উনি ভেবে চিন্তে দেখলেন যে পুরুষ মানুষ হচ্ছে দেহের পাগল, ভোগের পাগল, টাকা পয়সার পাগল, এটা তিনার চিন্তা ভাবনা। এই জন্য তিনি প্রতিজ্ঞা করলেন। তিনার একজন বান্ধবী ছিল, নাম হলো নাফিজা। নাম কি? জোরে বলেন, নাম কি? নাফিজা। তার বান্ধবীর কাছে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তিনার বান্ধবীর কাছে ডেকে বললেন, বান্ধবী গো, ও বান্ধবী শোনো, আমি চিন্তা করে দেখেছি কোনোদিন আমি আর বিবাহ বসবো না, এই দুনিয়ার কোন পুরুষ মানুষের সঙ্গে আর সংসার পাতবো না। আমি প্রতিজ্ঞা করেছি, শপথ করেছি, কোনোদিন আর আমি বিবাহ বসবো না। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুরা রে, আপনাদের আওয়াজটা যদি জোরে হয় ওয়াজে মজা পাবেন, আপনারাও মজা পাবেন, আমিও কথা বলতে আমার ভালো লাগবে। এই জন্য আপনারা যারা আছেন, অনেক মানুষ আছেন, একটু জোরে সোরে বলেন আল্লাহু আকবার। বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া ওয়ালি আল্লাহ। এ আমার রহিমপুরের বাইরে রে, আমার নবী দু জাহানের বাদশা নবী রাহমাতাল লিল আলামিন, উনি যে প্রথম বিবাহ করেছেন আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা আমি বলছি। উনি ছিলেন অনেক সম্পদের মালিক। উনি চিন্তা করলেন, পুরুষ মানুষ তো ব্যবসা বাণিজ্য দেখে, পুরুষ মানুষ তো ব্যবসা বাণিজ্যের মধ্যে যায়, টাকা পয়সার হিসাব রাখে, সব কিছু করতে পারে। আমি তো নারী, আমি তো মহিলা, আমি কেমন করে আমার সম্পদের রক্ষা আমি কেমন করে করব? এই পর্যন্ত যত মানুষকে আমি আমার ব্যবসার দায়িত্ব দিয়েছি, কোনো মানুষ সঠিকভাবে আমার ব্যবসা পরিচালনা করে না। উনি তিনি তিনার বান্ধবী নাফিজাকে বলতে লাগলো, নাফিজা, এই আরবের মধ্যে এমন কি কোনো বিশ্বস্ত পুরুষ আছে যার কাছে আমি আমার এই সম্পদ, আমি আমার ব্যবসার পার্টনার যাকে আমি বানাইতে পারি? সুবহানাল্লাহ কন্যা। আমি এখন কি করব? নাফিজা ডাক দিয়া কয়, ও আমার বান্ধবী খাদিজা গো, ও খাদিজা, টাকা পয়সা ধন দৌলত যদি কাঠের পুতুলের সামনে রাখা হয়, মনে হয় যে কাঠের পুতুলও কেমন যেন হা করে তাকায় আছে। কথা কোন ঠিক কিনা? যত ভালো মানুষে কর না কেন, টাকা পয়সা দেখলে একটু কেমন কেমন জানি, কথা কোন ঠিক কিনা? চুরি না করুক, ডাকাতি না করুক, আপনার সামনে যদি মনে করেন রাস্তায় কোনো টাকা পড়ে আছে, আপনার কি উচিত হবে টাকাটা তোলা? নবীজি নিষেধ করছে, ধরবেন কেন? যারটা সে এই রাস্তা দিয়ে গেছে, পড়ে গেছে, এমন আসতে পারে সে আবার ফিরে আর আবার কই পড়লো, আবার ফিরে আসতে পারে। মুসলমানের বৈশিষ্ট্য এটা জায়গায় থাকবে, কেন ধরবো? এটা নবীর শিক্ষা। সুবহানাল্লাহ বলেন।
কিন্তু বন্ধুরা আমার, যত ইমানদার হন না কেন, লক্ষ লক্ষ টাকার বস্তা যদি আপনার সামনে পড়ে আপনি চুরি না করেন, আপনি বলবেন এটা আমি হেফাজত করি, একটু ধইরা হইলেও দেখি, কথা কয় না ঠিক কিনা? এই জন্য বললাম বললাম আর কি যে কাঠের পুতুলের সামনে টাকা পয়সা রাখলে মনে হয় যে কাঠের পুতুলও কেমন যেন হা করে তাকায়া থাকে, ঠিক কিনা বলেন? আমার ইমানদার ভাইরা, আমার নবী দু জাহানের বাদশা নবীর কথা তখন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্ধবী নাফিসা সে বলে দিল, আরবের মধ্যে একটা পুরুষের সন্ধান আমি জানি, একটা পুরুষের খবর আমি জানি, যিনি কোনোদিন মিথ্যা কথা বলে নাই। আল্লাহু আকবার। যিনি কোনোদিন মিথ্যা কথা বলে নাই, পরের সম্পদের দিকে তাকায় নাই, পাইলে খেয়েছে না পাইলে খায় নাই, কোনোদিন মানুষকে মারে নাই, কোনোদিন মানুষকে গালি দেয় নাই, যেই ব্যক্তির জীবনে কোনোদিন কোনো অপকর্ম নাই, এমন একটা ব্যক্তি আছে রে, এটা আর কেউ না, কুরাইশ বংশের আব্দে মানাফ গোত্রের আব্দুল মুত্তালিবের নাতি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, নবীজির পিতার নাম কি? আব্দুল্লাহ, মানে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান মুহাম্মদ। জোরে কোন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ কোন না। তিনি তখন সংবাদটা দিলেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বললেন তাই নাকি? কয় হ্যাঁ, আমিও তেমন এমন এমন কিছু কথা শুনেছি, আরবের মধ্যে একটা এমন একটা যুবক আছে, এমন একটা পুরুষ আছে যে নাকি খুব বিশ্বস্ত, যাকে আল আমিন বলে আরবের মানুষ ডাকে। সুবহানাল্লাহ বলেন না? এই আল আমিন মানে হলো বিশ্বাসী। যেরকম সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই কিন্তু গভীর আলোচনার মধ্যে আমি প্রবেশ করতেছি। আমার নবী দু জাহানের বাদশা নবীর কথা যে মাত্র শুনলো, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নাফিসা, তাহলে তুমি আমার পক্ষ থেকে এই সংবাদটা আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও, আমি আমার ব্যবসার পার্টনার আমি তাকে বানাইতে চাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির কাছে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বান্ধবী নাফিসা আসলেন। আয়েশা বললেন, আমি আপনার কাছে সুন্দর একটা প্রস্তাব নিয়ে আসছি, আপনি কি খাদিজাকে চিনেন? সুবহানাল্লাহ। আপনি কি খাদিজাকে চিনেন? তিনার অনেক বড় ব্যবসা বাণিজ্য, অঢেল সম্পদের মালিক তিনি, তিনার ব্যবসার পার্টনার আপনাকে বানাতে চায়। আমার নবী কেমন যেন একটু কান্না করে দিয়েছেন, আল্লাহু আকবার বলেন। আমার নবী কই, নাফিসা গো, আমি কেমন করে খাদিজার ব্যবসার পার্টনার আমি কেমন করে হব? তুমি কি জানো না আমার বাবাকে আমি দুনিয়ায় এসে দেখি নাই। আল্লাহু আকবার। আমি আমার বাবারে দুনিয়ার জমিনে এসে দেখি নাই গো। আমার মা আমার যখন ছয় বছর বয়স, আমার মা আমাকে ছেড়ে ওই পরলোক গমন করেছেন। আমার মা আখিরাতের জীবনে চলে গেছেন। আট বছর বয়সে আমি আমার দাদারে হারাইছি। এখন আমি আমার এমন একজন চাচার সঙ্গে আছি, ওনার ঘরে আগুন জ্বললে আমার পেটে খাবার যায়, ওনার ঘরে যদি আগুন না জ্বলে খাবার যদি উনি যোগাইতে না পারে, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার খাই খাওয়া হয় না। আল্লাহু আকবার। এই গরিবতার জীবনে আমি কেমন করে আমি কেমন করে আমি খাদিজার ব্যবসার পার্টনার হব? আল্লাহ নবী কেঁদে দিয়েছেন, নাফিজা তুমি কেমনে বলো আমি কেমন করে পার্টনার হব? নাফিজা দৌড়ে গেল, গিয়া বান্ধবী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, খাদিজা রে, এমন একটা সংবাদ নিয়ে আমি তোমার কাছে আসছি। এই এই মনোযোগ দেন। খাদিজা গো, ও খাদিজা, আমি তোমার কাছে এমন একটা সংবাদ নিয়ে আসছি গো। তুমি যে বলেছিলাম আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, সুবহানাল্লাহ কন্যা, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, উনার কাছে যে প্রস্তাব দিয়ে আমি গেছি, এই প্রস্তাবে তিনি এমন উত্তর দিয়েছেন, ওনার তো কোনো সম্পদ নাই, তিনি কেমন করে পার্টনার হবেন, তিনি কেমন করে আপনার ব্যাংক ব্যবসার অংশীদার হবেন, পার্টনার হবেন, দুইজনে মিলে কেমনে ব্যবসা করবেন, ওনার কোনো সম্পদ নাই, ওনার কোনো টাকা পয়সা নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে কয়, নাফিজা রে, আরে মুহাম্মদ সাল্লাল্লাহু, আমরা দুরূদ শরীফ পড়ি আর কি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন তো ওনারা পড়েন নাই, কারণ চল্লিশ বছর বয়সে গিয়ে নবীজির নবুয়তটা প্রকাশিত হয়েছে। এরপরে না নবীজির দ্বীনের দাওয়াত দিছে, তার আগে তো দুনিয়ার সাধারণ মানুষ যেরকম এরকম ভাবে চলাফেরা করছে, কিন্তু মানুষ বুঝতে পারছে যে এটা কেমন। সুবহানাল্লাহ কন্যা, কথা কি বুঝছেন নাকি ফেস লাগতেছে? আবার নিকন যে আমাদের নবীজির এ হুজুর একটু ছোট করে কথা বলতেছে, না বুঝবেন, কথাগুলো বুঝতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ও আমার বান্ধবী নাফিসা, এখন তুমি বলো আমি কি করব? নাফিসা বলে, উনি তো বংশীয় লোক, কুরাইশ বংশের লোক, আব্দুল মুনাফ গোত্র, অত্যন্ত সম্মানিত গোত্র, যেই গোত্রের সম্মান আরবের মধ্যে কুরাইশ বংশের মধ্যে সবচেয়ে বেশি, এমন বংশের বংশীয় লোক। সুতরাং টাকা পয়সা যদি নাও থাকে, আপনি দেখেন কিছু একটা করতে পারেননি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, যদি টাকা পয়সা না থাকে, পার্টনারশিপে যদি আমি ব্যবসা নাও করতে পারি, তাকে এমন একটা প্রস্তাব দাও, আমার সম্পদগুলি আমি তাকে বুঝিয়ে দেব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝিয়ে দেব, তিনি আমার ব্যবসার দেখাশোনা করবেন, এর থেকে যে লাভ হবে আমি একটা অংশ ওনাকে বেনিফিট দেব। যেরকম সুবহানাল্লাহ। উনি যে আমার ব্যবসা দেখাশোনা করবে, তার জন্য আমি খাদিজা, তার জন্য আমার সম্পদ থেকে একটা অংশ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেব, অর্থাৎ আমার ব্যবসা দেখাশোনার দায়িত্ব আমি দিতে চাই। যেরকম সুবহানাল্লাহ। এবার নাফিসা দৌড়ে গেলেন, গিয়া বললেন, আমি আপনার কাছে আরো একটি প্রস্তাব নিয়ে আসছি। সুবহানাল্লাহ কন না। আমি আরো একটি প্রস্তাব নিয়ে আসছি, যেই প্রস্তাবে আশা করি আপনি রাজি হয়ে যাবেন। আপনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসা দেখাশোনার দায়িত্বটা আপনি নেওয়ার জন্য এই প্রস্তাব নিয়ে আমি আপনার কাছে আসছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী দুজানের বাদশা নবী রাহমাতাল লিল আলামিন, তিনি বললেন, আরে আমার বাবারে আমি দুনিয়ার জমিনে আইসা দেখি নাই রে, দেখি নাই, আরে আমি আমার আব্বুরে আমি দেখি নাই। আজকে যে কাজের কথা বলছেন এই কাজ আমার জন্য ভালোই হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ নবীজির আব্বা জানতো নবীজি ছয় মাস যখন মায়ের গর্ভে তখনই দুনিয়া থেকে চলে গেছেন। আমি একটু আগেও বলছি, মনে আছে আপনাদের? নবী মাতৃগর্ভে আসিয়া পিতৃহারা হইয়া এতিমের রূপে আসিলেন ধরায়। নবী মাতৃগর্ভে আসিয়া পিতৃহারা হইয়া এতিমের রূপে আসিলেন ধরায়। নবীর পবিত্র এই মুখে দুধ খাইলেন যার বুকে, ধন্য হলেন বিবি হালিমায়, ধন্য হলেন আম্মা হালিমায় গো নবীজি কোন সাধনে পাইব। একটু মহাব্বতে বলেন না, নবীজি পাইতে চান না? পাইতে চাই কিনা? তো কি এমন সাধন করলে নবীরে পাবো এটাই বলেন। কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব। আমার ভাইরা, আমার বন্ধুর অন্তরে কানটা লোকে অন্তরে কানটা লাগে শোনেন। আমার নবী দুজানের বাদশা নবী ব্যবসার দায়িত্ব নিলেন। এই ব্যবসা পরিচালনা করতেছেন করতেছেন এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, চার পাঁচ মাস, ছয় মাস, এরকম করে এক বছর হয়ে গেছে। কয় বছর? আরে কথা কয় না, কয় বছর? একটা বছর যখন কমপ্লিট হয়ে গেছে গো, আমার নবী দুজানের বাদশা নবী এই এক বছরের হিসাব যখন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু, এই কি হয়েছে তোমাদের? এই আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনাকে আমার দিকে দেখেন, তিনাকে যখন দায়িত্বটা, তিনাকে যখন এক বছরের হিসাবটা দিলেন, আম্মা জান খাদিজাতুল কুবরা এমন অবাক হলেন, তিনি অবাক দৃষ্টিতে নবীজির দিকে তাকায় আছেন। যেরকম সুবহানাল্লাহ, এত সুন্দর, এত স্বচ্ছ হিসাব এই পর্যন্ত আর কেউ দেয় নাই, অনেক সম্পদ ওনার লাভ হয়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ভাবতে লাগলেন ব্যাপারটা কি, তিনার হিসাবটা এত ভালো লাগলো, আমার কাছে এত সুন্দর লাগলো, আরে সম্পদে লাভ হইছে, আমার তো এটার দিকে কোনো ভাবনা নাই। তিনার বান্ধবী নাফিসাকে ডাকলেন, ডাইকা বলে, বান্ধবী, ও আমার বান্ধবী গো, তুমি যেই যেই লোক আমার কাছে দায়িত্ব দিয়েছো, আমার সম্পদের দায়িত্ব যাকে দিয়েছি, আমার সম্পদের দায়িত্ব যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছি, এমন হিসাব দিয়েছি, আমি অনেক লাভবান হয়েছি। নাফিজা, আমি লাভবানের জন্য চিন্তা করি না, আমার অনেক সম্পদের মালিক আমি আবার হয়ে গেলাম, এটার চিন্তা আমি করি না, কিন্তু হিসাবটা এত সুন্দর হয়েছে, এই পর্যন্ত ব্যবসার দায়িত্ব যতজনের দিয়েছি লাভ লাভ এসেছে, কিন্তু হিসাবটা এত সুন্দর করে স্বচ্ছভাবে পাই টু পাই আমার কাছে দেয় নাই, আমার কাছে বড় সুন্দর লেগেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এ আমার ইন্ডিয়ার বাইরে রে, ও আমার রহিমপুরের বাইরে, উত্তরের কানটা লাগায় শোনেন, আমার নবী দুজাহানের বাদশা নবী প্রথম বছর দায়িত্ব পালন করে দ্বিতীয় বছরের মধ্যে যখন পদার্পণ পদার্পণ করলেন, আমার নবী দুজাহানের বাদশা নবী আবার সুন্দর করে ব্যবসা গুছাইতেছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার ভেড়া বকরিও ছিল, যেরকম সুবহানাল্লাহ। নবীজি এই ভেড়া বকরিগুলো চড়াইতেন, সুবহানাল্লাহ কইতেন না? তিনার দায়িত্ব, তিনার ব্যবসার যে কাজগুলো আছে তার মধ্যে ভেড়া বকরি যে ছিল, আল্লাহ নবী মাঝে মধ্যে ভেড়া বকরি নিয়ে পাহাড়ের মধ্যে যাইতেন ঘাস খাওয়ানোর জন্য। বন্ধুরা রে আমার, ভাইরা রে আমার, নবীজি যখন পাহাড়ের মধ্যে যাইত, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক বছর পরে দ্বিতীয় বছরের মাথায় তিনি চিন্তা করতে লাগলেন, ওনার অনেক প্রশংসা আমি আরবের বুকে শুনেছি, কিন্তু আজকে আমার তত্ত্বাবধানে এই জায়গা আমার সম্পদ দেখাশোনা করতেছে, আমার দৃষ্টি রাখতে হবে এটা কেমন ব্যক্তি, কেমন করে এত সুন্দর করে ব্যবসা পরিচালনা করে, কেমন করে আমার ব্যবসার মধ্যে এত লাভ এনে দিল, কেমন করে এত সুন্দর করে হিসাবটা আমার বুঝায় দিল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দৃষ্টি রাখা শুরু করলেন, খেয়াল রাখতে লাগলেন কিভাবে তিনি ব্যবসা পরিচালনা করে। সুবহানাল্লাহ বলতেন না? আরো জোরে কন। তিনি তিনি কেমন করে ব্যবসা পরিচালনা করে গো। তিনি এই জন্য আল্লাহ নবী যখন ওই পাহাড়ের মধ্যে বনের মধ্যে, জঙ্গলার মধ্যে গেলেন ভেড়া বকরি চড়ানোর জন্য। আল্লাহ নবী যখন ভেড়া বকরিগুলো নিয়ে জঙ্গলায় গেলেন, পাহাড়ের মধ্যে গেলেন, তখন দেখতে পায় নবীজির মাথার উপরে মেঘ জমে আছে, যেন রৌদ্রের আলো নবীজির গায়ে না পড়ে। মানে মেঘ এসে নবীজির ছায়া দিতেছে। আরে সুবহানাল্লাহ কয় না? শুধু তাই নয় বন্ধুরা রে, তারপরে তিনি আবার দেখতেছেন আল্লাহ নবীজি জায়গায় বসে আছেন, যেদিকে যান ওইদিকে মেঘের খণ্ডটা নবীজির মাথার উপরে বরাবর করে, নবীজির মাথার উপর করে মেঘের খণ্ডটা ওইদিকে যায়, যেন রৌদ্রের আলোতে আল্লাহ নবী কষ্ট না পায়। যেরকম সুবহানাল্লাহ। শুধু তাই নয়, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তারপর নজর করে দেখেন আল্লাহ নবীর গায়ের উপরে আইসা বনের পাখিগুলো আইসা বাতাস করতেছে। আরো জোরে, জঙ্গলের পাখি কি আপনার উপরে এসে কি সমস্যাটা কি বুঝতেছে? তোমরা সমস্যা কি আসলে? এতগুলো মানুষের মধ্যে তোমরা দুই একজন খালি বারবার কথা বলতেছে, এত জোরে কথা বললে আলোচনা করা যায়? ভলেন্টিয়ার।